আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনাদের যাদের কাছে অলরেডি stc pay account আছে কিন্তু আপনি চাচ্ছেন আপনার stc pay অ্যাকাউন্টে এসটিসি ব্যাংকে ট্রান্সফার করতে, অথবা আপনি সৌদি আরবে একটা stc bank account খুলতে চান, তাহলে কিভাবে খুলবেন চলুন আজকের ভিডিওতে আমি দেখাই দেবো যে আপনি কিভাবে সৌদি আরবে একটি এসটিসি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন অনলাইনে। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে stc bank অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এটাকে ওপেন করবেন। খুবই সহজ, আমি খুব সিম্পলি দেখাই দিচ্ছি আপনাদের। ওপেনে ক্লিক করার পর আপনার মোবাইলে এরকম ফ্রন্ট পেজ আসবে। যে পেজগুলো আসবে আপনি চাইলে স্কিপ করতে পারেন অথবা নেক্সট ক্লিক করতে পারেন। তো আমরা স্কিপ করে দিচ্ছি। সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার দিতে বলবে। এখন অনেকেই বলবে যেহেতু stc bank account খুলছে আমার কি এসটিসি নাম্বার দিতে হবে নাকি যে কোনো নাম্বার দিলে হবে, জেন নাম্বার, মোবাইল নাম্বার, এনিথিং, আপনি যে কোনো নাম্বার দিতে পারেন। এবং তার নিচে আপনার ইকামা নাম্বার দিবেন, এর নিচে আপনার ডেট অফ বার্থ দিবেন। দেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যালাউ করে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার যদি মোবাইলে লোকেশন অন না থাকে লোকেশনটি অন করে দিবেন। যে নাম্বারটি দিচ্ছেন ওই নাম্বারে একটি ওটিপি যাবে। আমি আবারও বলে নিই, এখানে যে নাম্বারটি দিবেন ওই নাম্বারটি অবশ্যই আপনার ইকামার উপর নেওয়া থাকা লাগবে। যদি ইকামার উপর নেওয়া না থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না এখানে। তো আমরা ওটিপি দিয়ে এখানে ভেরিফাই করে দিচ্ছি। ভেরিফাই করার পর এখানে আপনার পাসকোড দিতে বলতেছে, আপনি আপনার মতো করে এখানে ছয়টা পাসকোড দিয়ে দিবেন। আমি দেওয়ার পর এগুলো আবার রিপিট করে দিচ্ছি। ওকে, আমার এখানে অ্যাকাউন্ট মোটামুটি খুলে গেছে। এখন আমার ডিভাইসটি ট্রাস্টেড কিনা এটার জন্য আমি নিচে ক্লিক করব। ক্লিক করলে stc bank থেকে আমার মোবাইলে একটা কল আসবে। কল আসছে, আমি কলটা রিসিভ করলাম। এখানে আমাকে বলল যে আপনি একটা আপনার এই সিম দিয়ে একটা stc bank account খোলা হচ্ছে, are you agree, please press one. তো আমি এক চেপে আমার এই টাস্কটিও কমপ্লিট করে নিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করব। সেট আপ পাসওয়ার্ড, আমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলতেছে, আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি। স্ট্রং পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডটি রিপিট করে দিচ্ছি। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। যে নাম্বারটি দিছি আমার নাম্বার একটা ওটিপি যাবে, আরেকটা ওটিপি আসছে, আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। ওকে ডান, আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করব। কিছু পারমিশন চাইবে, এগুলো অ্যালাউ করে দিচ্ছি। অ্যাকাউন্ট ভেরিফাই করতে বলতেছে, তো কাস্টমার ইনফরমেশন, এখানে আপনার কাস্টমার আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করব। টোটাল পাঁচটা স্টেপ আছে, এখানে কি কি চাচ্ছে এগুলো আপনারা আপনার মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। আকামা কোথায় ইস্যু করা হয়েছে, দেন এখানে আপনার পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে বলতেছে। আপনি যদি এখানে কিছু না বুঝেন বা কিছু না খুঁজে পান তাহলে আপনি আপনার ইকামায় এই ডিটেলসগুলো খুঁজে পাবেন। Education level, purpose of the account, are you politically expose person, no no no. এখানে টোটাল তিনটা অপশন আছে, তিনটাতে নো দিয়ে দিবেন। Do you have other source of income, no. আপনি প্রত্যেক মাসে কত রিয়াল ডিপোজিট করতে চান, তো এখানে আদার্স কিছু ইনফরমেশন চাচ্ছে, এডিশনাল ইনফরমেশন, দুটোতেই নো দিয়ে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এডিশনাল কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনি আপনার কোনো ফ্রেন্ড বা যদি আপনার রিলেটিভ কেউ সৌদি আরবে থাকে তার ডিটেলস দিতে পারেন এখানে। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাকে আবার একটা পাসকোড দিতে বলবে, যেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি এখানে ছয় ডিজিটের আরেকটা পাসকোড দিয়ে দিচ্ছি। এন্টার your quick pin, আপনি যে পিনটা দিয়েছেন এখানে আপনি আপনার পিন নাম্বারটি দিবেন, কিছুক্ষণ আগে যে পাসকোডটি দিয়েছেন। দেওয়ার পর ওকে ডান, কমপ্লিট হয়ে গেছে। Verify your account. তো STC ব্যাংক একাউন্ট খুলে গেছে আমার, complete primary account creation. Hello, my name, আমার নাম শো করতেছে এখানে। তো আপনারা চাইলে খুব সহজে, এটা খুব একটা ভেজালের কিছু নয়, এভাবে আপনি আপনার STC ব্যাংক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন, খুবই সহজ। আপনি চাইলে stc pay অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারেন এবং এটা হচ্ছে STC bank অ্যাকাউন্ট, দুটোই আলাদা আলাদা। এই অ্যাকাউন্টটি খোলার জন্য জরুরি নয় যে আপনার কাছে এসটিসি সিমই থাকতে হবে, আপনার কাছে যে কোনো সিম থাকুক আপনি stc pay অথবা STC bank অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।